আসসালামু আলাইকুম। যে যেখান থেকে video টি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই অনেক ভালো আছেন। পবিত্র রমজান মাস চলছে, রহমত, বরকত ও মাগফিরাতের মাস। এ মাস সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া শব্দের অর্থ অনেকগুলো রয়েছে, এর মধ্যে একটি অর্থ হচ্ছে ভয়, অর্থাৎ আল্লাহর প্রতি ভয়। রোজাদারগণ আল্লাহর প্রতি ভয় রেখে, আল্লাহকে ভয় করে তারা সেই শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও অন্যান্য অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখে। ফলে তারা শুধু ইফতারের সময়েই খানা দানা গ্রহণ করে। সারাদিন না খেয়ে থেকেও ইফতারের সময় খাবার নিয়ে বসে সকলেই ইফতারের জন্য অপেক্ষা করে কতক্ষণে আজান দিবে। আজান না, না হওয়া পর্যন্ত তারা এক ফোঁটা পানি পর্যন্ত গ্রহণ করে না। এর চেয়ে কি বেশি আল্লাহর ভয় হতে পারে? একজন মানুষ সারাদিন না খেয়ে তার সামনে খাবার আছে অথচ সে খায় না, এটাই হচ্ছে তাকওয়া। রোজা রাখলে শরীরের ওজন কমে না, পাপের ওজন কমে যায়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের প্রতিটি রোজা, ইফতার, সাহরি, তারাবি আদায় করার তৌফিক দান করুক। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের video টি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।